নমস্কার বন্ধুরা, Only Jhilik Kitchen আপনাদের স্বাগত। আজ আমি মুসুর ডাল দিয়ে লাল শাক এর রেসিপি বানিয়ে দেখাবো। প্রথমে আমি লাল শাকগুলোকে ছোটো ছোটো করে কেটে নেব। সবগুলি কাটা হয়ে গেলে ভালোভাবে ধুয়ে নেব। এরপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে এলে কুচনো পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে হালকা ভেজে নেব। এরপর কুচি করে রাখা টমেটো দিয়ে দেবো। হালকা লবণ দিয়ে ভালোভাবে ভেজে নেব। এরপর কেটে রাখা সিদ্ধ আলু দিয়ে দেবো। আর দিয়ে দেবো ভিজিয়ে রাখা মুগ ডাল। এরপর একটু হালকা আঁচে ভেজে নেব। তারপর 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। ভাজা ভাজা হয়ে এসেছে। এরপর মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো গুঁড়ো হলুদ এবং 1 চামচ মিক্স মশলা। দিয়ে সবগুলি ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে এলে একটু জল দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেবো। এরপর দেখব জলটি শুকিয়ে এসেছে, তখন লাল শাক দিয়ে আর হালকা লবণ দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। হালকা আঁচে 10 মিনিট রেখে দেওয়ার পর একটু দেখে নেব। লাল শাকগুলি সিদ্ধ হয়ে গেছে। এরপর নাড়াচাড়া করে নেব। আবার হালকা আঁচে 5 মিনিট মতো রেখে দেবো। এরপর দেখবো হয়ে এসেছে, তখন নামিয়ে নেব।